আইসক্রিম পছন্দ করেন না এমন কোনো মানুষ নেই, ছোট বড় সবাই আইসক্রিম খেতে অনেক পছন্দ করেন। আসসালামু আলাইকুম, welcome to my channel cook with Sultana Razeya. আজকে আমি দেখাবো কিভাবে পারফেক্ট দোকানের মতো বাসায় আপনারা চকলেট আইসক্রিমটা বানিয়ে নিতে পারেন। আর এই চকলেট আইসক্রিমটা বানানোর জন্য একটা হাঁড়িতে আমি 2 কাপ পরিমাণ দুধ নিয়ে নিয়েছি আর 1 কাপ পরিমাণ কনডেন্স মিল্ক নিয়ে নেব। এখানে আপনারা গুঁড়া দুধটাও অ্যাড করতে পারেন যদি কনডেন্স মিল্ক না থাকে, কিন্তু এই কনডেন্স মিল্ক দেওয়াতে চিনি দিতে হয় না। এখন আমি এখানে 1 টেবিল চামচ চকলেট দিয়ে দিব। এখানে আপনারা কোকো পাউডারটাও ব্যবহার করতে পারেন। আর হাফ টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিব। দেওয়ার পরে আমি এভাবে দুধের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। যখন এভাবে দুধের সাথে সব উপকরণগুলো মিলানো হয়ে যাবে তখন আমি হাঁড়িটা চুলায় বসিয়ে গ্যাসটা অন করে দিব। আর এখন অনবরত নাড়তে হবে যাতে নিচে থেকে না লেগে যায়। এভাবে একটু পর পর নাড়তে হবে। আর এ সময় চুলার আঁচটা মিডিয়াম আঁচে রাখতে হবে আর অনবরত এভাবে নাড়তে থাকতে হবে। 10 মিনিটের মতো রান্না করার পরে আমার এই চকলেটের লিকুইডটা হয়ে গেছে, এরকম টেক্সচারটা চলে আসছে। এখন আমি একটা বাটিতে ঢেলে দিয়ে এভাবে একটা পেপার দিয়ে ঢেকে রাখবো। এভাবে ঢাকলে উপরে সর পড়বে না। যতক্ষণ না ঠান্ডা না হবে আমি সাইডে রেখে দেব। অন্যদিকে একটা আমি বাটিতে 1 কাপ পরিমাণ ক্রিম নিয়ে নিব। ক্রিমটা এখন আমি বিটার মেশিন দিয়ে বিট করে নেব। 5 মিনিট বিট করার পরে এরকম ফর্ম হয়ে আসছে। এখন এখানে আমি 1 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিব। গুঁড়া দুধ দিয়ে আবারও কিছুক্ষণ বিট করে নেব। আর এই গুঁড়া দুধ দেওয়াতে ক্রিম থেকে পানি বের হয় না আর ক্রিমটা অনেক ঘন হয়। ক্রিমটা আমাদের প্রায় বিট করা হয়ে গেছে। এখন আমি দেখিয়ে দিব। এভাবে যখন বিটার মেশিনে ঝাঁকি দেওয়ার পরেও ক্রিমটা না পড়বে তখন আমরা মনে করব ক্রিমটা পুরোপুরি বিট হয়ে গেছে। এখন আমি একটা স্পেচুলার দিয়ে চারপাশ থেকে নামিয়ে নিব ক্রিমগুলা। আর এদিকে যেই চকলেটের লিকুইডটা রেখে দিয়েছিলাম সেটা পুরোপুরি পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে, মানে হালকা গরম থাকবে এইরকম। আর উপরে সর পড়ে নাই আর লিকুইডটা অনেক সুন্দর ঘনই হয়ে আছে। এখন আমি এই ক্রিমের মধ্যে এই চকলেটের লিকুইডটা ঢেলে দেব। একবারে পুরোপুরি দিব না, অর্ধেকটুকু দিব, দিয়ে বিট করে নিব কিছুক্ষণ।
আমি 3 মিনিটের মতো বিট করে নিয়েছি প্রথমবার চকলেটের দিয়ে। এখন আমি বাকি চকলেটেরগুলো দিয়ে দিব, দিয়ে আবারও বিট করে নেব। পুরোপুরি আমার 6 মিনিটের মতো বিট করার পরে আমার এই আইসক্রিমের ব্যাটারটা রেডি হয়ে গেছে। আর আইসক্রিমের ব্যাটারটার ঘনত্ব এরকম থাকবে। এখন আমি এই আইসক্রিমের ব্যাটারটা একটা বাটিতে ঢেলে নেব। এভাবে যদি আপনারা বাসায় এই আইসক্রিমটা বানান তাহলে আর দোকান থেকে কিনে এনে খেতে হবে না, বাসায় খুব সহজেই চকলেট আইসক্রিমটা বানিয়ে নিতে পারবেন। এখন আমি গার্নিশের জন্য চকলেটের গুঁড়ো উপর দিয়ে এভাবে দিয়ে দিব। আর এই পরিবেশনের জন্য আপনারা যে কোনো ড্রাই ফ্রুট ব্যবহার করতে পারেন। এখন এখানে আমি শুধু চকলেটই দিয়েছি, কারণ চকলেট আইসক্রিমটাতে চকলেট দিলে বেশি মজা হয়। এখন আমি এই আইসক্রিমটা একটা ঢাকনা দিয়ে ঢেকে ফ্রিজে রেখে দিব সারা রাতের জন্য। পরের দিন সকালে আমি আইসক্রিমটা বের করেছি, দেখেন দেখতে যেমন সুন্দর, খেতেও অনেক মজা হয়। এখন আমি এই আইসক্রিমটা আপনাদেরকে একটা বাটিতে সার্ভ করে দেখে দিব। পুরা দোকানের মতোই একবারে পারফেক্ট হয়েছে। আর এই আইসক্রিমটা যদি বাসায় আপনি বানিয়ে একবার সবাইকে খাওয়ান, সবাই আপনার অনেক প্রশংসা করবে আর বারবার বানিয়ে দিতে বলবে। আর দোকান থেকে তো আইসক্রিম কেনার কথা ভুলেই যাবে। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন। এখন আমি পরিবেশনের জন্য উপর দিয়ে আবারও কিছু চকলেট দিয়ে দিয়েছি। আমি এখানে চকলেট বারটা একটা কাটার মেশিন দিয়ে কেটে উপরে এভাবে দিয়ে দিয়েছি। আজকের মতো এখানে আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে বা নতুন কোনো ভিডিও নিয়ে। আর এই ভিডিওটা এতক্ষণ আমার সাথে দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।